আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ছোট বাচ্চাদের জন্য যে স্কুটি নিয়ে আসলাম, স্কুটার ব্রেকিং সিস্টেম স্কুটার খুব চমৎকার। এটা আমাদের চারটা কালার রয়েছে, আমি তিনটা কালার ডিসপ্লে দিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং lighting system, lighting system scooter খুবই চমৎকার। এই স্কুটারগুলো এগুলো ছোট বড় করা যায়। এই স্কুটারগুলো বাচ্চারা মোটামুটি পাঁচ বছর বাদ থেকে শুরু করে বারো বছর পর্যন্ত বাচ্চা খুব ইজিলি ব্যবহার করতে পারবে। এই যেমন ধরেন এই লাইটিং সিস্টেম, এই যে চাকার ভিতরে লাইট জ্বলবে, হ্যাঁ, এই চাকার চাকা ঘুরলে চাকার ভিতরে লাইট জ্বলবে। মেটালের স্কুটার, খুবই চমৎকার কোয়ালিটি স্কুটারগুলো। এই একটা কালার, এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখেন কালারটা খুবই সুন্দর। এই একটা হলো blue, blue কালার, একটা blue কালারটা ব্রেক, ব্রেকটাও হাত ব্রেক আছে এবং হলো পায়ের ব্রেকও আছে, দুইটাই সিস্টেম সুন্দর। এই দেখেন ব্রেকিং সিস্টেমটাও খুব চমৎকার। এটা আপনার পাঁচ থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের স্কুটার। আমার রেড কালার, খুবই সুন্দর কালার দেখেন। এই স্কুটারগুলো আমার অসাধারণ একটা স্কুটার। এটা বাচ্চারা মনে করেন যে যে সমস্ত বাচ্চারা বাসায় দুষ্টমি করে সে সমস্ত বাচ্চাকে দিবেন, বাচ্চারা এটা চালা চালানো শিখতেও পারবে, খুব মজা পাবে, খুব এনজয় করতে পারবে স্কুটারগুলো। আর একটা pink কালার আছে, pink কালারটা খোলা হয় নাই, বক্সে আছে। এই চারটা কালার আছে আমাদের কাছে স্কুটারগুলোর। যে আপনারা যারা যারা নিতে চান, আমাদের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্কুটারগুলো। এবং প্রাইস হলো এগুলো আমাদের দোকানে আমরা সেল করি হলো বত্রিশশো করে, তিন হাজার দুইশো করে সেল করি। কিন্তু যদি এই ভিডিও দেখে আপনারা কেউ কেনেন, অনেক সুপার ডিসকাউন্ট, মাত্র মাত্র চব্বিশশো নব্বই টাকা করে পড়বে। চব্বিশশো নব্বই টাকা করে স্কুটারগুলো পড়বে, মাত্র চব্বিশশো নব্বই টাকা করে এই স্কুটারগুলো পড়বে। হ্যান্ডেলগুলো যেমন যে সমস্ত বাচ্চারা লম্বা সে সমস্ত বাচ্চা, এই যে দেখেন সুইচ আছে, হ্যান্ডেলগুলো ছোট এবং বড় করা যায়, খুব সুন্দরভাবে ছোট বড় করা যায়। অনেক অনেক পাঁচ বছরের বাচ্চাও ব্যবহার করতে পারবে এবং তেরো বছর পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবে। তেরো বছর বাচ্চারা ইজিলি ইউজ করতে পারবে। খুবই চমৎকার স্কুটার। এটার আমাদের কালার বর্তমানে চারটা আছে, red colour, blue colour, green colour এবং pink কালার। চারটা কালার স্কুটার আছে। যে বক্সটা আছে, যে এই ধরনের বক্স হবে, খুবই সুন্দর স্কুটারগুলো। এগুলো যে যারা যারা নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে স্কুটারগুলো কিনতে পারবেন। এবং আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, এখানে এসেও কিনতে পারবেন দেখে। আমাদের দোকানের ঠিকানা, দোকান নাম্বার জি ষোলো, দোকান নাম্বার জি ষোলো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে পণ্যগুলো কিনতে পারবেন। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। খুবই সুন্দর বেলও আছে, হ্যাঁ, খুবই মজবুত এবং চাকার ভিতরে লাইট জ্বলে, তিনটা চাকার ভিতরে খুব সুন্দর লাইট জ্বলে। এই দেখেন চাকাগুলো মজবুত, খুবই মজবুত মেটালের স্কুটার। যারা যারা নিতে চান এই স্কুটারগুলো আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। খুবই সুন্দর দেখেন ব্রেকিং সিস্টেম স্কুটার। আসসালামু আলাইকুম।